আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে টিপস নাম্বার দুই, অত্যাধিক গরম থেকে কবুতরকে সুস্থ রাখা, কবুতরের ফ্লাই টাইম বাড়ানো, কবুতরের শরীর থেকে টক্সিন দূর করা এবং কবুতরের হাঁপানি কমিয়ে উড়ার টাইমটা বাড়ানোই হচ্ছে এই টিপসের উদ্দেশ্য। তো এটা তৈরি করতে আমাদের একটা মাঝারি সাইজের লেবু নিতে হবে, পাঁচ থেকে ছয় টুকরা করে দেব এবং পানি নিব চার থেকে পাঁচ লিটার, যার যতটুকু পানি লাগে সেই অনুসারে লেবুর সাইজটা নির্ধারণ করবেন। আর পাশাপাশি আমাদের লাগবে হচ্ছে পিঙ্ক সল্ট। এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন বা মশলার দোকানে, এটা পাকিস্তান থেকে ইম্পোর্টেড হয়। এটা গুঁড়া করা থাকলে গুঁড়া তো ভালো, না করা থাকলে এরকম একদম লবণের মতো গুঁড়া করে নেবেন, পাউডারের মতো। এবং আগের দিন ভিজিয়ে রাখা পানির সাথে পরের দিন সকালবেলা একটা মিক্স করে ভালো করে মিক্স করবেন। সকালবেলা কবুতর ফ্লাই করে নেওয়ার পর পরিবেশন করবেন, তাতে কবুতরের ভিতর থেকে টক্সিনটা দূর হবে, ভিটামিন সির ঘাটতি দূর হবে, পাশাপাশি সব ধরনের মিনারেলস, মাইক্রো মিনারেলসের ঘাটতি দূর হবে। কারণ পিঙ্ক সল্টে থাকে সব ধরনের মাইক্রো মিনারেলসের কম্বিনেশন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।